আপনি এই দেশের লোক অনেকেই প্রবাসে যায়, আপনারা সাংবাদিকতা করেন, গণমাধ্যমে আমরা কাজ করেছি, গণমাধ্যম সম্পর্কে আপনারা আইন সম্পর্কে জানেন। এখানে তারেক রহমান কিন্তু বৈধভাবে দেশ থেকে গিয়েছে, পাসপোর্ট নিয়ে গিয়েছে। পাসপোর্টের নির্দিষ্ট একটা মেয়াদ আছে পাঁচ বছর দশ বছর। পাঁচ বছর মেয়াদ শেষে বিদেশে যারা অবস্থান করে তারা bangladesh স্ব দেশের এম্বাসিতে পাসপোর্টগুলো হ্যান্ড ওভার করতে হয় রিনিউ করার জন্য, মেয়াদ বাড়া উত্তীর্ণ মেয়াদ বাড়ানোর জন্য। তো তারেক রহমান ঠিক সেইভাবে রাষ্ট্রীয় আইন মেনে ইংল্যান্ডের bangladesh দূতাবাসে তার পাসপোর্টটা দিয়েছিল রিনিউ করার জন্য। কিন্তু খুনি হাসিনার নির্দেশে খুনি হাসিনার নির্দেশে bangladesh এম্বাসি তার পাসপোর্ট ফেরত আর দেয়নি। গত ষোলো বছর তিনি অনেক চেষ্টা করেছিলেন এদেশে আসার জন্য, কিন্তু উনি পাসপোর্ট ফেরত পাননি, যে আসতে পারেননি। তদপর আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানের পর চব্বিশে জুলাই অভ্যুত্থানে আমরা লক্ষ কোটি জনতা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনের মাধ্যমে ভারতীয় এজেন্ট আওয়ামী নেত্রী হাসিনাকে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি। আমরা আশাই ছিলাম যেই দিন উনি গিয়েছে, পাঁচ তারিখে গিয়েছে, আট তারিখে নতুন সরকার আমরা বসিয়েছি, আমাদের ম্যান্ডেট সরকার বসিয়েছি। ডক্টর ইউনূস সাহেব ভেবেছিলাম নয় তারিখ হয়তো নির্দেশ দিবেন তারেক রহমানের পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওনার পাসপোর্টটা ফিরিয়ে দেননি। আজকে দেড় বছর হলো পাসপোর্ট আর ফিরিয়ে দেননি। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের শ্রদ্ধেয় মা, সারা bangladesh যাকে ভালোবাসেন, bangladesh এর অপর নাম যাদেরকে বলা হয় বেগম খালেদা জিয়া, আজকে অসুস্থ মুমূর্ষু অবস্থা। আপনারা জানেন যে এই মুহূর্তে তার একমাত্র সন্তানের স্পর্শটা তার জন্য অনেক কিছু। এই মুহূর্তে আমরা গতকাল আপনার আমরা সারা দেশবাসী যখন বলতেছিল যে তারেক রহমান এই মাসে আসা দরকার, তারেক রহমান সাহেব যখন ব্রিফিং দিচ্ছে আমার এই মুহূর্তে এসে আসা দরকার, আমার মায়ের পাশে থাকতে আমি চাচ্ছি।
দল করি এবং আমি যুবদলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
এই মুহূর্তে গতকাল পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন যে তারেক রহমান চাইলে আসতে পারেন, একদিনের মধ্যে আমরা ট্রাভেল পাস দিব। কেন ভাই ট্রাভেল পাস কেন আসবে উনি?
আজকে আমার মা খুব অসুস্থ, এই অসুস্থর কারণে আমরা প্রতিদিন আমি আসরের নামাজ পড়েও আমার মায়ের জন্য দোয়া করেছি যে আল্লাহ আমার মাকে আমাদের কাছে ফিরিয়ে দাও।
উনি এদেশের নাগরিক, উনি এদেশের নাগরিক এবং উনি ফার্স্ট ক্লাস নাগরিক এবং ওনার পাসপোর্ট আছে, ওনার পাসপোর্ট আপনি রিটার্ন করবেন। পাসপোর্টটা রিটার্ন করলেন, পাসপোর্ট দিয়ে বৈধভাবে bangladesh উনি আসবে, bangladesh এর সন্তান bangladesh এ আসবে, তার মা মায়ের পাশে থাকবে।
কারণ আমার মা যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন তখন ওনার কাছে আমি গিয়েছিলাম, আর উনি আমাকে একটি প্রশ্ন করেছিল যে তুমি যে মাদ্রাসা করেছো এই মাদ্রাসা যদি আমি না থাকি তাহলে চলবে কিভাবে?
বা একটা জিনিস জানতে বলতে চাই, পররাষ্ট্র উপদেষ্টা সহ তার গভর্নিং বডিকে বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আপনার কিন্তু আমাদের আন্দোলনের ফসল, আপনি আইন বুঝেন আমরা বুঝি না। এর মানে কি তারেক রহমান ওখানে রাজনৈতিক আশ্রয় ব্রিটেন আছে, তারেক রহমানকে যদি ট্রাভেল পাস আনা হয় তাহলে ওনাকে আনবে, ওনার একটা ক্ষতি হবে, এর দায়বদ্ধতা সরকার নেবেন না।
আমি বলছি আমি আমার ব্যবসার ফান্ড থেকে কিছু টাকা দিয়ে এটা চালাবো ইনশাল্লাহ।
আর যদি পাসপোর্ট দিয়ে আনেন, যেহেতু রাজনৈতিক আশ্রয় আপনারা জানেন, রাজনৈতিক আশ্রয়ের ব্যক্তিকে কোনো দেশে আনতে হলে যে দেশে রাজনৈতিক আশ্রয় নিচ্ছে ওই দেশের সরকারকে লিখিত গ্যারান্টি দিতে হবে যে এই ব্যক্তিকে আমরা নিচ্ছি, এই ব্যক্তির নিরাপত্তা আমরা দিব।
এই ফ্যাসিস্ট সরকার এই মাদ্রাসা পুরো অত্যাচার অনাচার করেছে এবং মাদ্রাসাটা আজও বন্ধ হয়নি এবং এতিম অসহায় মানুষের জন্য প্রতিদিন ওনার জন্য দোয়া হয়।
এবং সেটা কিন্তু আমরা জানি। ও মিস্টার পররাষ্ট্র উপদেষ্টা ভাবছে জনগণ মনে বোকা।
আমরা সারা bangladesh এ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, কৃষক দল, কৃষক দল সবাই আমরা দোয়া করি আল্লাহ তাদের তার তাকে সুস্থ করুক এবং আমাদের মাঝে ফিরে আনুক।
এখন তারেক রহমানকে যদি বৈধ পাসপোর্ট দিয়ে bangladesh এ আসতে হয় তাহলে bangladesh গভর্নমেন্টকে অবশ্যই ব্রিটিশ সরকারকে লিখিত দিতে হবে যে তারেক রহমান আমাদের দেশে আসতেছে, আমরা তার পাসপোর্ট ফিরিয়ে দিচ্ছি এবং তাকে আমরা পূর্ণ নিরাপত্তা দিব।
আমরা সবসময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি আমার মাকে জানি আমাদের কাছে ফিরে দেয়।
পূর্ণ নিরাপত্তা আনলে এই দেশে আসলে তারেক রহমান কিছু হলে দায় দায়িত্ব নিতে হবে এই সরকারকে।
আমার মা জানি সারা জীবন আমাদের নির্বাচনের আগ পর্যন্ত আমার মা জানি আমাদের মাঝে ফিরে পাই।
সেই সেই জিনিসটা এদেশের মানুষ এবং আইন বলে। কিন্তু এই সরকার ভেবেছে কি মানুষ বোঝে না।
আমরা এই সারা bangladesh থেকে আজকে এই এভার কেয়ার হসপিটালে শুধু কান্নায় পড়েছি।
এই সরকার চাচ্ছে আমরা তাকে পাসপোর্ট ফিরিয়ে দিব না, না দিয়ে ট্রাভেল পাসে আসবে, যদি কোনো অকারেন্স হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, সরকার দায়বদ্ধ হবে না।
আমরা কালকে দোয়া করেছি এবং আজকে আসরের নামাজের সময় আমি গাড়ি থেকে দোয়া করেছি, আমার মাকে সুস্থ চাই।
এইসব খেলা চলবে না। মানুষের আমরা লক্ষ কোটি জনতা রক্ত দিয়েছি এই জন্য নয়।
আমি মসজিদে, আমার ইউনিয়নে এবং আমার থানায় প্রত্যেকটি মসজিদে আমি দোয়া করেছি এবং আমি দোয়া শুধু আমার ইউনিয়ন না, আমার থানায়, আমার জেলায় প্রত্যেকটি ঘরে আমি আমার মা বোনদেরকে বলেছি, আমার মায়ের জন্য তোমরা দোয়া করো।
আপনার সব কিছুর সীমা আছে, সীমা লঙ্ঘন করে গেলে পছন্দ করে না। হাসিনা সীমা লঙ্ঘন করছে, হাসিনা এবং তার আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। আপনারা আমাদের আন্দোলন বসেন, আপনারা যদি আমাদের সাথে দেশের জনগণের সাথে কোনো ধরনের বৃত্তি করতে চান, তারেক রহমানের সাথে যদি কোনো বৃত্তি করতে চান, আপনারা কিন্তু ভেসে যাবেন। হাসিনা আশ্রয় নিয়েছে ভারতে, আপনি সেটাও পাবেন না।
যেভাবে আমি যখন নির্বাচন করি, আমার মা, আমার গ্রামের মানুষ, আর যখন মেয়েরা যখন আমাকে দোয়া করেছে, আমি সে বলছি যে আমার জন্য যেভাবে দোয়া করেছো, তোমরা আমার মায়ের জন্য দোয়া করো।
সর্বশেষ দেশবাসীর কাছে আবারও দোয়া চাই দেশ নেত্রীর জন্য। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ আগের চেয়ে আজকে কিছুটা ভালো আছেন এবং দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তিনি যেন অবশ্যই আমাদের মাঝে ফিরে এসে আবারও bangladesh কে এগিয়ে নিতে পারেন, আমাদের নেতৃত্ব দিতে পারেন দেশকে, সে আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।
আমার মা।